জয় নিতাই গৌর হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে এমন কিছু তত্ত্বের আলোচনা শোনাবো, শ্রবণ করাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখুন, আমরা সবাই কিন্তু তীর্থযাত্রায় যাই, বৃন্দাবন দর্শন করার ইচ্ছা করে, মথুরা দর্শন করার ইচ্ছা করে। তীর্থ দর্শন শাস্ত্রে বলে, তীর্থ দর্শন হচ্ছে মনের ভ্রম। সব কিছু আছে শ্রী গুরুর চরণ, তাই গুরুর চরণেই কিন্তু সব কিছু আছে, সেটা জানতে হবে। তো গুরুর চরণে সব কিছু যদি থেকেই থাকে তাহলে কেন আমরা তীর্থ যাব? এই যে কথাটা, তো এই কথার ব্যাখ্যায় গেলে আমরা বুঝতে পারবো শ্রী গুরুদেব সমস্ত কিছু জ্ঞাত আছে। আমাদের শরীরেই এই তীর্থগুলি বর্তমান আছে, যেগুলো আমরা জানি না। একমাত্র শ্রীগুরুর আশ্রিত হয়ে শ্রীগুরুর সান্নিধ্য লাভ হলে পরে, শ্রীগুরুর কৃপা লাভ হলে পরে সেই তীর্থগুলো কিন্তু আমাদের শরীরেই আমরা সেই জায়গাগুলো দর্শন করতে পারি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থেকো। এই ধরনের নতুন নতুন কিছু জানার জিনিস আমি চেষ্টা করি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্যে। যদিও সামান্য জ্ঞান, জ্ঞান ভক্তি বলতে কিছু নেই, তোমাদের ভালোবাসা, গুরু কৃপা, গোবিন্দের আশীর্বাদে কিছু জানানোর চেষ্টা করে থাকি মাত্র। তো আসুন সবার আগে একটু গুরু বন্দনা সেরে নেই। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরং ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরং ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজানুলম্বিত ভুজ কনকাবদত সংকীর্তনৈকপিতকর কমলয়তাক্ষ বিশম্বর দ্বিজবর যুগ ধর্মপল বন্দে জগৎপ্রিয়কর করুণাবতার।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্য সকল বৈষ্ণবেভ্যো নমো নমো। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নারায়ণ নমস্কৃত্য নরো বৈষ্ণব নরোত্তম দেবীং সরস্বতী ততো জয় মুদিরয়েত। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধুনায় বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেভ্য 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 গতিরন্যথা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় নিতাই গৌর হরি বল। তো কলিতে শ্রী গৌর হরি আমার গুরুরূপে প্রেম, তাই গুরুদেবের কাছে সমস্ত কিছু আমাদের জেনে নেওয়া দরকার। জয় নিতাই গৌর হরি বল। আসুন মূল পর্বে যাওয়া যাক। দেহের মধ্যে এই বৃন্দাবন ধাম কোথায় আছে? শাস্ত্রে বলছে দেহ মধ্যে বৃন্দাবন সর্বসিদ্ধিসার। দেহের মধ্যে যে বৃন্দাবন আছে সেই বৃন্দাবন কিন্তু সর্বসিদ্ধিময়। দেহের মধ্যে মন্দিরগুলিও আছে। দেহের কোথায় কোথায় কোন মন্দির আছে এরপরে কোনো ভিডিওতে আমি বলে দেব। তবে দেহের মধ্যে যে বৃন্দাবন ধাম আছে সেই বৃন্দাবন ধামের আগে আমাদের দর্শন করতে হবে। এই জন্যেই বলে তীর্থ ভ্রমণ, মনের ভ্রম, সমস্ত কিছু আছে শ্রীগুরুর চরণ। শ্রীগুরুর চরণে আশ্রিত হয়ে শ্রীগুরুদেবের কাছে কৃপা প্রার্থী হয়ে শ্রীগুরুদেবের যদি কৃপা লাভ হয়ে থাকে, তাহলে এই বৃন্দাবন, শরীরের মধ্যে যে বৃন্দাবন আছে সেগুলো কিন্তু দর্শন হতে পারে। তাই বলছে বাহ্যেতে 84 ক্রোশ বৃন্দাবন হয়। এই দেহ মন্দিরখানা, এই দেহটাও কিন্তু একটা বৃন্দাবন, যে বৃন্দাবনে গোবিন্দের বাস হয়ে থাকে। গোবিন্দ কোথায় বাস করে? বৃন্দাবনে। তাই আমাদের শরীর বৃন্দাবনে যদি গোবিন্দ না থাকে, আমরা কি চলতে পারবো? যেমন অর্জুনের রথে গোবিন্দ আমার যতক্ষণ ছিল কপিধ্বজ রথে, মহাভারতের যুদ্ধে সবাই জানো, সেই রথে যতক্ষণ গোবিন্দ আমার ছিল সেই রথ কিন্তু ততক্ষণ ভালো ছিল। গোবিন্দ যখনই নেমে গেছে তখনই কিন্তু সেই রথ ভেঙে চুরচুর হয়ে গেছে। তাই অর্জুন গোবিন্দকে বলেছিল যে প্রভু, হে সখা, তুমি নামা মাত্র এ রথ ভেঙে গেল কেন? গোবিন্দ অর্জুনকে বলছে যে অর্জুন, আমি যেখানে থাকি সেই দেহ রথ হোক বা দেহ নৌকা হোক, আমি যতক্ষণ থাকি ততক্ষণই সেই রথ বা নৌকা ঠিক থাকে। আমি নেমে গেলে সেই রথ কিন্তু আর থাকে না। তাই তোমার ভাগ্য ভালো যে আমার আগে তুমি সেই রথ থেকে নেমে গেছো এবং রথ ভাঙা থেকে তুমিও বেঁচে গেলে। আমি ছিলাম জন্যে এই রথের উপরে হনুমান শ্রী বজরংবলী বিদ্যমান ছিল পতাকা নিয়ে। তাই তো বলা হয় কপিধ্বজ, বানর যে ধ্বজ ধরেছিল, আমার কৃপায় হনুমান এই রথটাকে ধরে রেখেছিল। তো সেই রকম আমাদের দেহ মন্দির এই বৃন্দাবনেই কিন্তু গোবিন্দের বাস। তো কোথায় কোথায় 84 ক্রোশ বৃন্দাবন, আসুন আমরা জেনে নিই। তো দেখো, হৃদয়ে অনেকেই আমরা জানি যে হৃদয়েই হয়তো বৃন্দাবন, হৃদয় মন্দিরেই বৃন্দাবন, গোবিন্দের বাস। তো হ্যাঁ, হৃদয়ে গোবিন্দের বাস অবশ্যই। তো হৃদয়ে হচ্ছে মথুরা ধাম।
যেই মথুরায় গোবিন্দের জন্ম লাভ হয়, এই দেহখানা যখন জন্ম আমাদের হয়ে থাকে, সেই সময় কিন্তু গোবিন্দ আমার এই হৃদয় মন্দিরে এসে প্রবেশ করে পরমাত্মা রূপে। তখনই আমরা শিশুরা কেঁদে ওঠে বা জীবিত প্রাণ পেয়ে থাকে। তো হৃদয়খানা হচ্ছে মথুরা ধাম, যার দরজাতে রাধারানী থাকে সর্বক্ষণ। আর এই ব্রহ্মমূল মস্তকের উপরে যে ব্রহ্মরন্ধ্র আছে, সেই ব্রহ্মরন্ধ্রে হচ্ছে গোলক বৃন্দাবন। যে গোলক বৃন্দাবনে নিত্য রাধা গোবিন্দের লীলা হয়ে থাকে। আমরা রতি সাধনে অনেকেই শুনেছি যে পরম ব্রহ্ম মস্তক থেকে নাভি নিচে আসে মূলাধার হয়ে, আবার সেই ভজন পথে বাধা দিয়ে সেই বীর্য বা ব্রহ্ম মস্তকে নিয়ে যাওয়া হয়। সেই বীর্য বা ধারা, যে ধারাকে রাধা বলা হয়, সেই রাধাকে যখন মস্তকে নিয়ে যায়, রাধা গোবিন্দের লীলা হয়ে থাকে। তো মস্তকে হচ্ছে গোলক বৃন্দাবন, আর দুই কর্ণে হচ্ছে গোকুলধাম। দুই কর্ণে হচ্ছে গোকুল। এই দুই কর্ণে গোকুলধাম, যেখানে গোবিন্দ লীলা করে থাকেন, ছোট বাল্য লীলা করে থাকেন। কর্ণে গোকুলধাম, নেত্রদয় রাধাকুণ্ড শ্যামকুণ্ড। রাধাকুণ্ড শ্যামকুণ্ড হচ্ছে নেত্রে। আমরা গোবিন্দের চরণ ধোয়ানোর জন্য জল নিয়ে আসি, গঙ্গা জল। তো গোবিন্দ আমার এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জলে যদি চরণ ধোয়ানো যায় না, তাই গৌর হরি বল। এই জলই গোবিন্দের সবচেয়ে প্রিয় জল, এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল দিয়ে যদি গোবিন্দের চরণ ধোয়ানো যায়, গোবিন্দ তার কাছে সারা জীবনের জন্য ঋণী হয়ে যায়।
আর নাসিকা থেকে দেখবে অনর্গল আমাদের জল চলে আসে। এই নাসিকাতে অবস্থিত কালিন্দী যমুনা, এই কালিন্দী যমুনার জল কিন্তু যখন রাধাকুণ্ড শ্যামকুণ্ডের বাড়ি ঝরে, তখন দেখবে এই কালিন্দী যমুনারও কিন্তু জল ঝরে। তোমরা লক্ষ্য করলে একটু বুঝতে পারবে। আর এই যে জিহ্বা, জিহ্বার ভিতরে থাকে গোবর্ধন পর্বত। এই গোবর্ধন পর্বতেই কিন্তু গোবিন্দ আমার গিরিধারী রূপে বর্তমান থাকে। তাই নিতাই গৌর হরিবল। এই হচ্ছে 84 ক্রোশ বৃন্দাবন ধাম, যা আমাদের শরীরের মধ্যে অবস্থিত। জয় নিতাই গৌর হরিবল। যদি শাস্ত্রে বাক্যে কথনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সর্বসাধুগুরু বৈষ্ণবের চরণে ক্ষমার চেয়ে নিচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমি ছোট শিশু মাত্র, জ্ঞান ভক্তি বলতে কিছু নেই। জয় নিতাই গৌর হরিবল, সঙ্গে থাকুন। রাধে রাধে।